এটা কি করছো রাধে ডিম ছিলাও ডিম ছিলাও না এটা কে খাবে আমি খাবো মামাম একটু দিবে হ্যাঁ আচ্ছা তুমি ডিম ছলাইতে পারো হ্যাঁ রাধে কে আজকে প্রথমবার ডিম সিদ্ধ করে দিয়েছি যে একটু ছোলা কো বসে একটা ডিম ক্লিন করে এখানে রেখেছে আরেকটা চলে যাচ্ছে অনেক ভালো হচ্ছে 哇。Wow.